হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই ভাই বোনেরা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে একদম সংক্ষেপে একটা রান্না করি। এই মাছটা অনেকে মনে হয় চিনেন, আমরা বলি নারিকেলে মাছ। আমি হাতে মাখায় রান্না করব, আপনাদেরকে দেখাই আমি কিভাবে রান্না করি। পেঁয়াজটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিব, এখানে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো। এখানে একটু হলুদ গুঁড়োটা কম দিতে হবে, কারণ হলুদ গুঁড়োটা বেশি হয়ে গেলে একটা গন্ধ হয়ে যায়। গুঁড়ো মরিচ, আমি কাঁচা মরিচ আমি বেটে দিব, এই জন্য গুঁড়ো মরিচটা একটু কম দিলাম। এখানে আমি রসুন আর কাঁচা মরিচ এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসছি, এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু পেঁয়াজটা একটু ভালো করে মেখে নেব। বিসমিল্লাহ। একদম পেঁয়াজটাকে ভালো করে এভাবে মাখতে মাখতে একদম নরম করে ফেলতে হবে, যেতে এটাকে আমি কষাবো না, যাতে পেঁয়াজটা আস্তে আস্তে না থাকে, এটা গলে যায়। ভালো করে মাখতে হবে। মেখে নিলাম। এখানে এখন তেল দিয়ে দেব। বিসমিল্লাহ। তেলটা দিয়ে দিলাম। এখানে দিব টমেটো, এটা আমার ফ্রোজেন টমেটো, এটা আমি ফ্রোজেন করে রেখে দিই। যখন টমেটো থাকে আমি অনেক কিছুই ফ্রোজেন করি, টমেটোটা আমি ফ্রোজেন করে রেখে দিই। টমেটোটা দিয়ে আমি ভালো করে একটু মশলার সাথে মেখে নেব। আমি একটু মোটা মোটা করে কাটছি, কারণ ফ্রোজেন করা টমেটো এমনিতেই গলে যাবে, অসুবিধা নেই। ভালো করে একটু মেখে নেই। দিয়ে দিব মাছটা। যে মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, এটাকে দিয়ে দিলাম। দিয়ে মেয়েটাকে মেখে নেব। যত ভালো করে মাখানো যাবে তত কিন্তু টেস্টটা বাড়ে, আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় আপনারা কমেন্টে জানাবেন। এটাকে মেখে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে চুলায় বসাই দেব। মাখানোটা অনেক সুন্দর হয়েছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব। বসাই দিলাম। পানিটা দিয়ে দিই। এখানে বেশি পানি দেওয়া যাবে না, টমেটো থেকেও কিন্তু পানি বের হবে, এই জন্য এখানে বেশি পানি দেওয়া যাবে না। দিয়ে আমি একদম ফুল আছে দিব, এই যে একদম ফুল আছে একটা ফুটাই নেব। ফুটায় মাঝারি আছে আমি এটাকে রান্না করব। মাঝে মাঝে নেড়ে দিব, আপনাদেরকে দেখাবো আমি কিভাবে রান্না করি, কতটুকু জোল রাখি। এটা বলক আসছে, আমি একবার নেড়ে দেই। আমি এটা বারবার নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি একটু হালকা নাড়া দিয়ে এটাকে রেখে দিব। আমি আর একবার একটু নেড়ে দিই, এটা প্রায় হয়ে গেছে। যদি জোল রাখেন তাহলে তেমন করে উঠাইলেই হয়, জোল না রাখলে আর একটু ফুল আছে দিয়ে ঝোলটা কমায় নিলেই হয়ে যাবে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভালো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এই বোনের পাশে দাঁড়াবেন যাতে বোনটা আগাই যেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।